বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে সামনেই গুরু পূর্ণিমা। হ্যাঁ বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন আপনারা কি কি কাজ অবশ্যই করবেন সে সম্পর্কে আলোচনা করব এবং শ্রী শ্রী মা গুরু ও শিষ্যের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত বলেছেন। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মা গুরু ও শিষ্যের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত সে সম্পর্কে অনেক কিছু কথা বলেছেন, আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন, শ্রী শ্রী মা গুরু শিষ্যের সম্পর্ককে মায়ের সাথে সন্তানের সম্পর্কের মতো গভীর ও আন্তরিক হতে বলেছেন। তিনি শিষ্যদের প্রতি গভীর স্নেহ ও মমতা রাখতেন এবং তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য সর্বদা সচেষ্ট থাকতেন। শ্রীমা মনে করতেন গুরুর প্রতি শিষ্যের অগাধ ভক্তি ও বিশ্বাস থাকা উচিত। একই সাথে গুরুকেও শিষ্যের প্রতি সহানুভূতিশীল এবং পথপ্রদর্শক হওয়া উচিত। শ্রীমা বিশ্বাস করতেন শিষ্যের গুরুর প্রতি গভীর ভক্তি ও বিশ্বাস থাকা অপরিহার্য। গুরুর প্রতি শিষ্যের ভক্তি যত বেশি হবে, গুরুর আশীর্বাদ তত সহজে শিষ্যের উপর বর্ষিত হবে। শ্রীমা শিষ্যের সেবাপরায়ণ হওয়া ও গুরুর আদেশ পালনে অনুগত থাকার কথা বলেছেন। গুরুর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা শিষ্যের কর্তব্য। শ্রীমা শিষ্যের প্রতি মায়ের মতো স্নেহ ও মমতা রাখতেন। তিনি সবসময় শিষ্যদের আধ্যাত্মিক উন্নতির জন্য চিন্তা করতেন এবং তাদের সকল কষ্ট লাঘবের চেষ্টা করতেন। শ্রীমা শিষ্যের আত্মোপলব্ধির উপর জোর দিতেন। তিনি বলতেন, গুরু সান্নিধ্যে থেকে শিষ্য নিজেকে উপলব্ধি করতে পারে এবং আত্মস্বরূপে স্থিত হতে পারে শ্রীমা আদর্শ গুরু সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যিনি শিষ্যের আধ্যাত্মিক উন্নতির জন্য সর্বদা সচেষ্ট থাকেন তিনি প্রকৃত গুরু। শ্রীমা সৎসঙ্গে থাকার গুরুত্ব দিয়েছেন। তিনি মনে করতেন সৎসঙ্গে থাকলে শিষ্যের আধ্যাত্মিক উন্নতি দ্রুত হবে। শ্রীমা গুরু শিষ্যের সম্পর্ককে একটি পবিত্র ও গভীর সম্পর্ক হিসাবে বর্ণনা করেছেন, যেখানে ভক্তি, বিশ্বাস, সেবা, স্নেহ এবং আত্মোপলব্ধি অঙ্গাঙ্গিকভাবে জড়িত।
বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই গুরু পূর্ণিমার দিন আপনারা কি কি কাজগুলো অবশ্যই করবেন। গুরু পূর্ণিমার দিন গুরুকে শ্রদ্ধা ও ভক্তি জানানো হয়। এই দিনে গুরুর আশীর্বাদ নেওয়া, পূজা করা এবং মিষ্টি ও ফল নিবেদন করা অত্যন্ত শুভ। এছাড়াও গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এবং তার দেখানো পথে চলার সংকল্প নেওয়া হয়। গুরুকে আসনে বসিয়ে তার পূজা করা উচিত। তার চরণে ফুল নিবেদন করা, তাকে ফল মিষ্টি দিয়ে পূজা করা উচিত। এই দিন গুরুর আশীর্বাদ গ্রহণ করা অত্যন্ত শুভ। গুরুর পছন্দসই কিছু উপহার দেওয়া যেতে পারে। গুরুর শিক্ষা ও আদর্শ মনে রেখে ধ্যান করা এবং মন্ত্রজপ করা উচিত। সৎসঙ্গে থাকা, গুরু এবং তার অনুগামীদের সাথে সময় কাটানো, গুরু বা তার পছন্দের কোনো দাতব্য প্রতিষ্ঠানে দান করা অত্যন্ত শুভ। গুরু পূর্ণিমার দিন অনেকে উপবাস করে থাকেন। এই দিন শুধুমাত্র নিরামিষ আহার গ্রহণ করা উচিত। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই গুরু পূর্ণিমার দিন আপনারা কি কি কাজ করবেন না, কি কি কাজ করা উচিত নয়। এই দিন আমিষ খাবার গ্রহণ করা উচিত নয়, বিশেষ করে মাংস ও মদ্যপান বর্জন করা উচিত। গুরুজনদের প্রতি অসম্মান করা বা তাদের প্রতি অভদ্র আচরণ করা উচিত নয়। গুরু পূর্ণিমার দিনে মিথ্যা কথা বলা বা কারোর সাথে প্রতারণা করা উচিত নয়। গুরুজনদের সাথে তর্ক করা বা তাদের প্রতি রাগ প্রকাশ করা উচিত নয়। গুরু পূর্ণিমার দিনে অপবিত্র বা নোংরা জায়গায় যাওয়া উচিত নয়। গুরু পূর্ণিমা হলো শিক্ষক ও গুরুর প্রতি শ্রদ্ধা জানানোর দিন। এই দিনে তাদের আশীর্বাদ গ্রহণ করা উচিত এবং তাদের দেখানো পথে চলার সংকল্প করা উচিত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রীমা গুরু ও শিষ্যের মধ্যে কীরকম সম্পর্ক হওয়া উচিত, শ্রী শ্রী মা সে সম্পর্কে কি বলেছেন, এমনকি এই গুরু পূর্ণিমার দিন আপনারা কি কি কাজ করবেন এবং কি কি কাজ করা উচিত নয় সে সম্পর্কে আমি আলোচনা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।